আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে যাচ্ছি ঈদ কালেকশন স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আমি প্রতিদিনের মতো সোহেল ভাই আপনাদের সঙ্গে আছি। এই কালেকশনগুলো দেখেন কত ইউনিক, আর দামটা থাকবে একদম রিজনেবল। স্বার্থ ছোঁয়া মানে সর্বোচ্চ দামি কাপড় অল্প দামে সেল হয়, কারণ আমরা লাভটা অল্প করি, 10-20 টাকা লাভ করলে আমাদের বেশি হয়, কারণ আমরা পাইকারি খুচরা উভয় পক্ষে সেল করি। এই কালেকশনগুলো দেখেন 3 হাত বহর, অল ওভার কাজ করা, ঠিক আছে। এই যে কালেকশনটা দেখেন, মানে প্রত্যেকটা প্রিন্টই নতুন, একদম আপডেট প্রিন্ট। এর আগে এগুলো আপনারা এর আগেও কারো ভিডিওতে দেখেন নাই। এই কালেকশনগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, আমাদের এই দোকানটা হলো ব্র্যান্ড। আমরা 3টা 4টা ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। যেই চ্যানেল থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে নিত্য নতুন কোয়ালিটি কালেকশন নিতে পারবেন। আর এটা আমাদের নিজস্ব পেজ, এই পেজটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের যত কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। এই যেটা দেখেন, এগুলো ফুল অল ওভার চিকেন করা, অনেকে দেখতে বুঝতে পারতেছেন না। এই যে পাশে দেখেন পুরোটাই চিকেন করা, ঠিক আছে, সেলাই করা, চিকেন করা, এই যে লেস করা আছে, কাছ থেকে দেখলে বোঝা যায়। এটা কফি কালারের মধ্যে, কফি তো সেম কালারের কাজ করা দেখেন বোঝা যাচ্ছে না। এই যে একটা দেখেন, এই যে এটা দেখেন খুব একটা সুন্দর একটা কালার দেখেন, দুইটা দুই ধরনের, ঠিক আছে। এটা হলো মেরুন কফি আর এটা হলো অরিজিনাল কলিজা কালার, ঠিক আছে। তো সেম ডিজাইনের দুইটা কালার। এই ডিজাইন আবার আমাদের কাছে এই যে এই কালারটা হবে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা দেখেন কত ইউনিক, ব্ল্যাক রেড কন্ট্রাস্ট করে এই কালারটা খুবই সুন্দর। তো এগুলো প্রত্যেকটা কালেকশনে আপনি চিকেন কারি কাজ করা আছে। এগুলো যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান, দেখা যাবে এক গজের দাম পড়বে 500 থেকে 450 টাকা, ঠিক আছে। আর আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা গজ। শুধু 300 টাকা গজে এগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো গোল জামা, গাউন, লেহেঙ্গা সব কিছু করতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে। তো চলেন, আমাদের কাছে আরো ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখব, ভিডিওটা পুরোটাই দেখবো। স্কিপ করলে আপনারা গুলো অনেক ডিজাইন মিস করে ফেলবেন, কারণ আমরা একটা ডিজাইন 30 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড 15 সেকেন্ড করে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। যদি আপনারা কামিজ করতে চান সেই ক্ষেত্রেও দেখেন লুকটা অনেক সুন্দর আসবে। মাত্র 300 টাকা গজ। তো চলুন, ওই ডিজাইনটা চলে গেল। এখন আমরা দেখাবো এই যে এই ডিজাইন আমাদের কাছে 4টা কালার হবে। আপনাদের আমি খুলে আর দেখালাম না, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে। মাত্র 300 টাকা গজ, সেম ডিজাইন সেম কালারের 4টা কালার হবে, ঠিক আছে। এই যে একটা কালার, এটা হলো প্রথমে আমরা দেখালাম পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন পানি কালার, আঙ্গুর কালার মিক্সড করা। পিনগুলো দেখেন একদম ডিজিটাল পিন থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, ঠিক আছে। সেম ডিজাইনে একটা কালার হবে, এটা দেখেন কত সুন্দর, এটা লাইট অ্যাশ কালার বলা হয়, সিলভার অ্যাশ।
দেখেন কত সুন্দর, মাত্র 300 টাকা গজ, 3 হাত বহর, সেম ডিজাইনের একটা কালার হবে। এগুলো যা দেখালাম আমরা সব পাড়ালা দেখালাম, ঠিক আছে? এগুলো যে জামা, গাউন, টপ, যে কোনো ডিসাপ তৈরি করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরো কালেকশন আছে, যেগুলো দিয়ে আপনি ভাইয়াদের পাঞ্জাবিও করতে পারবেন, ঠিক আছে? এই একটা কালার দেখেন, খুব সুন্দর। যেটাই দেখতেছেন সেটাই পাবেন, সেম সেম না হলে ব্যাক পাঠিয়ে দিবেন, সমস্যা নাই। এগুলো পুরোটাই অল ওভার চিকেন কাজ করা, মাত্র 300 টাকা গজ। এই যে দেখেন লাস্ট পাড়ালার মধ্যে লাস্ট। এখন যেগুলো দেখবেন আপুদের জন্য, ভাইয়াদের জন্য উভয় পক্ষে নিতে পারবেন। এগুলো পাঞ্জাবির কাটিংয়ে করতে পারবেন, ঠিক আছে? ছেলে মেয়ে উভয় পক্ষে জামা পাঞ্জাবি সব করতে পারবেন, কারণ এগুলো পাঞ্জাবি পরলে যা সুন্দর লাগে। 300 টাকা গজ, 2.5 গজের পাঞ্জাবি 750 টাকা দিলে একটা পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। পুরোটাই চিকেনকারি কাজ করা। এগুলো আবার যেগুলো আছে এগুলো 2.5 হাত বহর, আগে যেগুলো দেখাচ্ছি 3 হাত বহর। এগুলো পাড় ছাড়া যেগুলো সব 2.5 হাত, আর পাড়ালা যেগুলো দেখবেন 3 হাত। আমি বিস্তারিত সব বলে দিচ্ছি, আপনারা একটু ডিপলি আমার কথাগুলো শুনবেন, বুঝবেন। আর যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের দোকানের ঠিকানা হলো বগুড়া সাতমাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে আলামিন সুপার মার্কেট। আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, সমস্যা নাই। আমাদের দোকানের কার্ড সংগ্রহ করে আপনার অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো, কার্ড দেখাই দিচ্ছি, সমস্যা নেই। আরও কোনো কালেকশন লাগে আমাদের এই শপে থেকে নিতে পারেন। আমাদের শপটা হলো বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? এই যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দুটাই দেওয়া আছে, 01766773278, তারপর আছে 01737925923। তো এই দুই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি কাপড় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।